নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আমার বাড়ির পায়রাগুলোকে নিয়ে আরও একটি নতুন বড় ভিডিও নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, আর আমি সকাল থেকে পায়রা আজকে এখনও ছাড়িনি। তো এখন ছাদে আসলাম, পায়রাগুলোকে ছাড়বো আর তোমাদের সাথে একটা ভিডিও বানিয়ে শেয়ার করছি আজকের আবার। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এই যে এখনও কিন্তু আমার পায়রাগুলোকে আমি এখনও সকাল থেকে ছাড়িনি, এখনও ওরা খাঁচার ভেতরে আটকানো আছে। আর ওয়েদারটা একবার দেখো, পায়রাগুলোকে ছাড়ানোর আগে একবার তোমাদের আজকের ওয়েদারটা একবার দেখাই। মেঘলা আকাশ, আর এখন কিন্তু অল্প অল্প বৃষ্টিও পড়ছে। যেহেতু সকাল থেকে পায়রা ছাড়িনি, আর এখন কিন্তু প্রায় দুপুর 2:30 বাজতে গেল আর কি, 3টে বাজতে গেল। এর জন্য আর কি ঠিক করলাম যে এখন যেহেতু বৃষ্টি হোক হালকা হালকা, তাও পায়রাগুলোকে এখন ছাড়বো। জিনিস তোমাদেরকে দেখাই বন্ধুরা, আমার বাড়িতে যে গোলা পায়রাগুলো আসে, এই দেখো এসে আগেই বসে আছে। এখনও কিন্তু আমার বাড়ির পায়রাগুলোকে আমি ছাড়িনি। তো তাড়াতাড়ি করে আগে পায়রাগুলোকে ছেড়ে দিই। এই যে বন্ধুরা দেখো, খুলছি খাঁচার মুখ, কটা উড়ে পড়ে সেটাই দেখার বিষয়। খুলে দিলাম, এখন একটাও বেরায়নি, দেখা যাক কি করে। এই যে বেরিয়েই উড়ে পড়ছে। এই যে ওটা দেখা দেখি আর একটা ছিল বাইরে, ওটাও উড়ে পড়লো। এই যে আসছে, এদিকে কিন্তু মেঘও ডাকছে, এর জন্য আর কি তাড়াতাড়ি করে ভাবছি যে পায়রাগুলোকে খাইয়ে আবার তাড়াতাড়ি করে আবার খাঁচার ভেতরে আটকে দিতে হবে। এর জন্য সব একে একে বেরাচ্ছে। এই যে এদিকে কিন্তু ওরাও ধরে গেছে, এই যে একা একাই উড়ে পড়ে। এরকম মেঘলা ওয়েদারে পায়রা এর জন্য আমি ছাড়ি না। যাই হোক, এখন যেহেতু বৃষ্টি একটু কম আছে, কারণ সকালের দিকে আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হয়েছে বন্ধুরা, এর জন্য এখন যেহেতু বৃষ্টিটা একটু কমেছে, এর জন্য আমি ঠিক করলাম যে এখনই পায়রাগুলোকে ছেড়ে তাড়াতাড়ি করে খাই আবার খাঁচার মধ্যে আবার আটকে দেবো। দেখো এই যে পায়রা এখানে সব ছেড়ে দিলাম, কিছু পায়রা এখানে বসেছে উড়ে, আর কিছু পায়রা ওই ওপরে বসেছে আর কি, ওদের বসার জায়গা যেটা আমি বানিয়েছিলাম এই যে। আর এদিকে আরও কয়েকটা পায়রা আমি আটকে রেখেছি, সেগুলো এখন ছাড়াই যাবে না, কারণ এই পায়রাগুলো খুব বাজে আছে, এর জন্য উঠে পড়লে একবার আর নামতে পারবে না। এর জন্য এই পায়রাগুলো উপরে খাঁচায় আটকানো আছে। এর আগের ভিডিওতে তোমাদের কিন্তু বলেছিলাম যে আমার পায়রা কিন্তু আবার নতুন করে যেহেতু জোড়া দিয়েছে, আবার সব পায়রা ডিম পারবে। এই যে এগুলো আটকানো থাকবে। এই যে এটা আজকে নতুন পেরেছে, এই খাঁচায় দুদিন আগে পড়েছিল আর কি, এগুলো সব পারবে ডিম। এই যে এই খাঁচায় আজকে একটা নতুন, এই যে এই খাঁচাতেও নতুন এটা। তার মানে এখানে মোটামুটি 3 থেকে 4 জোড়া আবার ডিম পেরেছে। এই যে এই জোড়াটা বসে আছে ডিম নিয়ে। যাই হোক, আর এইখানে দুটো পায়রা আটকানো আছে, ওইখানে এখানে টোটালে 3 জোড়া পায়রা আটকানো আছে। আর এই যে এখন পায়রাগুলোকে সব ছাড়লাম। এই দেখো কালো বাচ্চাটা উড়ে পড়লো, উড়ে এসে এই উপরে বসে আছে। ঠিক দেখো আজকে গোলা পায়রা এসেছে টোটালে 3টে, ওই যে ওই পাশের 3টে। তো যাই হোক, ওরাও খাবার খাওয়ার জন্যই আসে। তো তাড়াতাড়ি করে এখন খাবারটাকে দিয়ে দিই পায়রাদের। করে পায়রাগুলোকে এখন খাবার দেবো। আর আমি কি খাবার দিই সেটা তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আয় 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 আয়, এই যে দেখো সব কিন্তু খাবার খেতে চলে আসছে। এই যে অল্প অল্প দিতে হবে, কারণ খাবার ভিজে গেলে সেটাকে আর খেতে চায় না ওরা। আর গোলা পায়রাগুলো এই যে এখানে আছে দুটো, এই যে, আর একটা ওই ওপরে চালে চলে গেছে। আয় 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 আয়, এই যে। তো একটু সরে যাই ওদের কাছ থেকে, যাতে ওরা ভালো মতো খেতে পারে, ভয় না পায়। আর এদিকে কিছু পায়রা ডিমে বসে আছে, আমি সেগুলোকেও এখন ডিম থেকে বাইরে বের করে দেবো, কারণ এগুলো নাহলে পরে যদি আরও বৃষ্টি আসে তাহলে পরে এরা আর খেতে পারবে না। এই যে, এগুলোকে আমি বাইরে বের করে দিচ্ছি। খালি যে কটা আটকানো থাকবে ওই কয়েকটা বাকি থাকবে, বাদ বাকি আমি সবই ছেড়ে খাবার দিচ্ছি আর কি। এই যে, আর বৃষ্টি কিন্তু পড়ছে বন্ধুরা, এর মধ্যেই কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। এই যে দেখো বৃষ্টি পড়ছে এখানে, জলে দেখো। এই যে এগুলো আমার পায়রার খাবারের ট্রে, এগুলো জল ভরে গেছে বলে নিচে দিলাম আজকে। আর এই গোলা পায়রার বাচ্চাটা কিন্তু আমার বাড়িতে সেই ছোটোর থেকেই আসে, এই বড় দুটোর সাথে আসে। এই দেখো আমি এতটা কাছে এসেছি তাও কিন্তু এ ভয় পায় না। এই যে এটা, এইটা আর ওইটা আমার বাড়িতে অনেক দিন ধরে আসে, এরা আমাদের দেখে একটু ভয় পায় না। আর আগে যেহেতু আমার বাড়িতে অনেক পায়রা ছিল তার জন্য হয়তো এরা ভয়টা কম পেয়েছে, কিন্তু এর বাচ্চাটা ভীষণ ভয় পায়। এই দেখো আমি এখানে আছি কিন্তু এর বাবা মাটা খাচ্ছে, কিন্তু বাচ্চাটা ভয়ে ওইখানে গিয়ে বসে আছে। এই যে বন্ধুরা দেখো, যে পায়রাগুলো মানে আর কি বয়স বেশি সেই পায়রাগুলোকে দেখো, এই যে যেগুলো আর কি ডিম আছে বিশেষ করে খাঁচায়, সেই পায়রাগুলো তাড়াতাড়ি করে খেয়ে এই যে যে যার খোপে যাচ্ছে। এই যে দেখো যে যার খোপে যাচ্ছে, যেগুলোর একটু বয়স বেশি আর কি সেগুলো। এই যে দেখো কিছু পায়রা স্নানও করছে এই যে বৃষ্টিতে, এই যে ভিজছে, এই যে দেখো সাদা তিনটেই স্নান করছিল। বন্ধুরা এরকম বৃষ্টির ওয়েদারে পায়রাগুলোকে ছাড়লাম। পায়রা যাই হোক দুটো পায়রা উড়েছিল, আবার নেমে পড়েছে কিছুক্ষণের মধ্যেই, বেশিক্ষণ ওড়ে না আর কি। আর যেগুলো খুব বাজি সেই পায়রাগুলো কিন্তু আমি খাঁচায় আটকে রেখেছি, সেগুলোকে আমি ছাড়িনি বাইরে, কারণ এরকম মেঘলা ওয়েদারে যদি ছাড়ি না তাহলে ওরা মানে বাজি মারতে মারতে ওপরের দিকে উঠে পড়বে আর নামতে পারবে না। এইভাবে আমার সাদা পায়রাটাও আগের দিন হারিয়েছিল, এর জন্য আর কি আমি ওদেরকে আটকে দিয়েছি। এই সাইডে কিন্তু প্রায় সব পায়রারই খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার বাড়ির এই সাদাটা দেখো, এই যে মারামারি করছে জলে নেমে স্নান করবে। এই যে দেখো পুরো জলের মধ্যে ডাকাডাকি শুরু করে দিয়েছে। এই যে যা, এই যে স্নান করলো। আজকে তো তোমাদেরকে দেখালাম যে আমি বৃষ্টির মধ্যে কিভাবে পায়রাগুলোকে ছেড়ে খাবার খাওয়াই আর কি। এই যে দেখো, এই যে কিছু কিছু পায়রা স্নান করতেও যায়। আর এরকম মেঘলা ওয়েদারে কিন্তু আগের দিন আর কি যেই সাদা পায়রাটা আর কি, এই যে এই খোপের সাদা পায়রাটা যেটা হারিয়ে গেছে আমার বাড়ির থেকে, তো সেই পায়রাটা কিন্তু এরকমই মেঘলা ওয়েদারে বন্ধুরা মানে বাজি মারতে মারতে ওপর দিকে গেছিলো আর নামতে পারিনি এটা। তো এর জন্য আমি যেগুলো আর কি বেশি বাজি মারা পায়রা সেগুলোকে আমি এখন খাঁচার মধ্যে আটকে রেখেছি। এই যে সব খাঁচার মধ্যে আটকানো আছে।
তো সেই পায়রাগুলোকে আমি কিন্তু বন্ধুরা ছাড়ছি না এখন বাইরে। আর যেগুলো আর কি পর কাটা আছে সেগুলোকে এখন বাইরে ছেড়েছি। আর এই পায়রা তো তোমার মানে কেউ যদি স্বাদ না পায় এরা কিন্তু ওড়ে না, মানে বাড়ির যদি কোনো পায়রা উপরে এদের সাথে ওড়ানো হয় তাহলে এরা ওড়ে, নাহলে ওড়ে না। আসলে যেগুলো আর কি বেশি বাজি সেই পায়রাগুলো নিয়েই সমস্যা এরকম মেঘলা ওয়েদারে। তো এখন কিন্তু খাঁচার ভেতরে খালি বাজি মারা বলে না, এখানে যে নতুন পায়রাগুলোকে আনা আমার বাড়িতে আর কি, এই যে এই মেয়ের পায়রাটাও কিন্তু নতুন আনা। এগুলো সব আগের ভিডিওতে আমি সব তোমাদেরকে দেখিয়েছি কোন কোন পায়রাটা নতুন আনা, কোনটার সাথে কোনটা জোড়া দেওয়া। তো এই পায়রাগুলোকে কিন্তু আমি আটকে রেখেছি। আর এখানে আছে আমার এই যে বাজি মারা, এটা যদি উড়ে পড়ে তাহলে নামতেই পারবে না, এর জন্য একে আমি বাইরে ছাড়িনি, একে আটকে রেখেছি। এই যে এরকম ওয়েদারে পায়রাগুলোকে ছেড়েছিলাম যে এরা যেন তাড়াতাড়ি করে খায়। আর এই দেখো সব পায়রা প্রায় স্নান করতে লেগেছে, এই যে সব যে যার মতো বৃষ্টির জল পেয়েছে, এই যে স্নান করছে, এই যে এই যে। আর এই যে এই পায়রা দুটোকে ছাড়লাম আর কি বন্ধুরা বাইরে। এই পায়রা দুটোকে আমি ডানায় টেপ করে তারপরে ছাড়লাম, কারণ এখন যেহেতু বৃষ্টি নেই এদের ডানা দুটোকে আটকে তারপরে ছাড়লাম এই জোড়াটাকে বাইরে আর কি। আর এরাও কিন্তু স্নান ছাড়ার সাথে সাথে দেখছি যে বৃষ্টির জল জমেছে, সেই বৃষ্টির জলে আর কি স্নান করতে চাইছে। তো এখন কি করবো, এই ট্রের জলগুলো সব ফেলে দেবো, ট্রের জলগুলোকে সব ফেলে দিই, তাহলে কি এরা স্নান করতে চাইবে না। এই যে ওদের ডানা কিন্তু আমি আটকে তারপরে বাইরে ছেড়েছি। আর এদিকে দেখো আমার বাড়ির পায়রা যেগুলো পুরনো, যে সবার প্রথম যে পায়রাটা আসতো গোলা পায়রাটা, সেই পায়রাটা কিন্তু এখনো আছে। এই যে খাবার খাচ্ছে। আর এই পায়রাটা কিন্তু এর জোড়াটাকেও মাঝে মাঝে নিয়ে আসে। আর এর একবার বাচ্চা হয়েছিল দুটো, সেই বাচ্চা দুটোকে আমার বাড়িতে নিয়ে এসেছিলো। তো সেই ভিডিও কিন্তু আমি তোমাদেরকে বানিয়ে শেয়ার করেছিলাম, যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। তো বন্ধুরা এরকম মেঘলা ওয়েদারের মধ্যে কিন্তু আমি বাড়ির পায়রাগুলোকে ছেড়েছি খাঁচার থেকে। আর আজকে আমার পায়রা একটা ওড়েনি, কারণ যে পায়রাগুলো বাজি মারা পায়রা সেই পায়রাগুলোকে আমি এই যে খাঁচার মধ্যে আটকে রেখেছি, এই যে, কারণ সেই পায়রাগুলোকে বাইরে ছাড়া যাবে না, যেহেতু এরকম মেঘলা ওয়েদারের আগেও একটা আমার পায়রা হারিয়ে গেছে সাদাটা, সেটা তোমরা এর আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি, এই যে আমার এই খাঁচার সাদা পায়রাটা আর কি। আর এদিকে আমার পায়রাগুলো প্রায় সব পায়রারই খাওয়া হয়ে গেছে। আমি এখন চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে ওরা যেন খাঁচায় ঢুকে পড়ে আর আমি খাঁচাটা তাড়াতাড়ি করে আটকে দিতে পারি। পায়রাগুলোকে ছেড়েছি অনেকক্ষণ হয়ে গেছে, আর পায়রা কিন্তু প্রায় পায়রাই কিন্তু খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো পায়রাগুলোকে এখন খাঁচায় ঢোকাতে হবে আমার আবার। তো দেখো আমি কীভাবে খাঁচায় ঢোকাই। আমার পায়রা কিন্তু আগে কিন্তু ওদেরকে মানে একটুখানি খাঁচার সামনে নিয়ে গেলে ওরা যে যার খোপে ঢুকে পড়তো। তো এখন নিয়ে যাব, দেখি যে ওরা ঢোকে কিনা। চল খোপ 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 খোপ। আর এই যে দেখো আমি খোপে দিচ্ছি পায়রা, এই যে তার সাথে আমার বাড়ির এই যে গোলা পায়রাটা পুরোনোটা আর কি, এত কাছে কাছে ঘুরি তাও এটা ওড়ে না আর কি, একটুও ভয় পায় না। কিন্তু ওরা আমার বাড়িতে থাকে না, ওরা উড়ে চলে যায় খাবার খেয়ে, আবার পরের দিন আসে ফেরত। তো আজকে কিন্তু একটু আগে এর জোড়াটাও ছিল আর এর যে বাচ্চাটা ছিল সেটাও এসেছিল। তো ওই দুটো উড়ে গেছে, এখন এই একটাই আছে। আর এই পায়রাটা কিন্তু একটুও ভয় পায় না, আমি যতই কাছে যাই তাও উড়বে না। এই যে দেখো, এই যে আমার হাত আর এই যে পায়রা। আর এটা কিন্তু সবাই জানো যে এই পায়রাটা আমার বাড়িতে, এই পায়রাটাকে নিয়ে আমার বাড়িতে অনেক ভিডিও করা আছে বন্ধুরা। এই যে দেখো, দেখতেই পাচ্ছ একবার খাঁচার সামনে নিয়ে আসলাম, আর যেগুলো বাড়ির পুরনো পায়রা আছে আর কি, সেগুলো কিন্তু সব খাঁচার মধ্যে ঢুকে পড়েছে। এই যে দেখো, যে যার খাঁচায় ঢুকে পড়েছে, কিন্তু যে পায়রাগুলো নতুন আনা সেই পায়রাগুলো ঢুকতে চায় না আর কি। কারণ আমার বাড়ির যে পুরনো পায়রাগুলো ওরা কিন্তু যে যার খোপে ঢুকে পড়েছে, যে খাঁচার সামনে নিয়ে গেছে। আর এই যে দেখো, যে যার খোপে ঢুকে পড়েছে, এই যে দেখাই তোমাদের, এই যে দেখো সব যে যার খোপে ঢুকে আছে। এই যে সব ঢুকে আছে, এই যে। আর যেগুলো নতুন পায়রা সেগুলো আর কি, এই যে যেমন এই পায়রার জোড়াটা নতুন দিয়েছি সেটা তোমরা সবাই জানো, এর আগের ভিডিওতেও বলেছি। এই যে দেখো, এই মেয়ে পায়রাটা যদি খাঁচায় ঢুকে পড়তো তাহলে আমার বাড়ির এই পুরনো ছেলে পায়রাটাও কিন্তু ঢুকে পড়তো। যেহেতু মেয়েটা বাইরে রয়ে গেছে এর জন্য ওটাও ঢুকছে না। এই যে তো মেয়েটাকে হাত দিয়ে ধরে খাঁচায় ঢুকিয়ে দেবো। চল, খপ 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 খপ। এই যে এখন এতগুলো বাইরে আছে, আর বাদ বাকি সব খাঁচায় ঢুকে গেছে। আর উপরে আছে দুটো তিনটে আছে, আর ওই বাচ্চাটা এখনো উপরেই আছে। যে কয়েকটা ঢুকেছে সেই কয়েকটাকে আগে আটকে দিই, তারপরে বাদ বাকিগুলোকে আবার নিচে নামিয়ে আবার ঢোকাতে হবে আমার। যাই হোক, যেগুলো আর কি ঢুকে পড়েছে সেগুলোকে, আর পায়রা দেখেছি সব পায়রা আবার ডিম পেড়েছে। এগুলো সব আজকে ডিম পেড়েছে। আগে তো তোমাদেরকে দেখিয়েছি যে এই খাঁচাগুলোতে প্রায় সব খাঁচায় ডিম, আর যেগুলোকে নতুন জোড়া দিয়েছি সেই পায়রাগুলোকে দেখছি যে আজকে আবার ডিম পেড়েছে। বন্ধুরা সাদাটাই দেখো কেমন স্নান করেছে, তোমাদেরকে একবার দেখাই। এই যে পুরো গা ভেজা, এই যে পুরো স্নান করেছে, পুরো গা ভেজা, হালকা হালকা ভেজা আছে আর কি, তাও খাঁচায় আটকে দেবো এখন। এই যে এই জোড়াটাও ডিম পেড়েছে, এই যে, তো এদেরকেও আটকে দেবো। তার আগে এগুলো ঢুকেছে যেগুলো সেগুলোকে আটকে দিয়েছে। এই যে ওপরের এগুলো সব ঢোকানো হয়ে গেছে, খালি কয়েকটা এগুলোর মধ্যে সব ডিমে বসে আছে, খালি জোড়াগুলো বাইরে আছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ প্রায় সব পায়রাই কিন্তু খাঁচার ভেতরে ঢুকে পড়েছে। এই যে সব আটকে দেবো, খালি এই যে এই পায়রাটাই বাইরে বসে আছে, এই যে এটা। তো এগুলোর মধ্যে সব খাঁচায় ঢুকে পড়েছে। এই যে দেখো সব জোড়া জোড়া, এই যে এগুলোকে সব আটকে দেবো এখন আবার। এই যে আটকে দিলাম, খালি এই তিনটে আছে নিচে বাইরে, আর ওপর একটা, এই চারটে পায়রাই বাইরে আছে, বাদ বাকি সব খাঁচার ভেতরে ঢুকে গেছে। তো এটা যেহেতু নতুন পায়রা, তো এই পায়রাটাকে ধরে ভিতরে ঢুকিয়ে দিলাম। তো এই জোড়াটা দেখো এখন একা একাই খোপে চলে যাবে। এই যে জোড়াটা, এই যে দেখো একা একাই যাচ্ছে। এই যে এক জোড়া, এই জোড়াটা আমার বাড়িতে নতুন দেওয়া, এদেরকে আটকে দিই।
এই যে আটকে দিলাম। দেখো এই যে আমার এই পায়রাটা, ও আগে থাকতো না এই খাঁচায়, কিন্তু এখন দেখছি যে সব পায়রাই যেহেতু আমার এই খাঁচাতে আছে, কারণ আমার এই খাঁচাতে এখন পায়রা নেই, ওই পায়রাটা একাই থাকে আর কি। এর জন্য কী করছে যে যেহেতু সব পায়রাই ওই খাঁচাতে যাচ্ছে, এর জন্য ওই খাঁচাতে যাওয়ার জন্যই চেষ্টা করছে। কিন্তু একে এই খাঁচায় তো এখন জায়গা নেই, ওকে এই খাঁচাতেই থাকতে হবে, কারণ ওই পায়রাটা আমার কাছে জোড়াও নেই এখন বর্তমানে, আমার কাছে জোড়া ছাড়া আছে পায়রাটা। তোরা এই যে দেখো কালো বাচ্চাটা কিন্তু এই যে কিছুক্ষণ পরে নিচে চলে এসছে, আর এদিকে কিন্তু আমার এই পায়রাটা এখনও খাঁচায় ঢোকেনি। তো এদের দুইজনকে এখন আমার খাঁচায় ঢোকাতে হবে। এরা দুইজনের বাদ বাকি সব পায়রা কিন্তু আমার খাঁচায় ঢোকানো হয়ে গেছে, খালি এরা দুজনের বাকি আছে। তো এদের দুইজনকে এখন এই পায়রাটা তো এই খাঁচার, কিন্তু এই পায়রাটা এই খাঁচায় যেতে যাচ্ছে না। দেখা যাক কি হয়, নাহলে ধরে দিতে হবে খাঁচায় আর কি। এরা দুইজন আগে ওপরে বসেছিল, তো আমি নাড়া দিয়েছি ওইটার, এই যে দেখো ওরা ধরে গেছে, এই যে উঠছে, দুটোই উঠছে এই যে। তো যাই হোক, বাইরে একটা পায়রা ছেড়ে দিই, নাহলে এরা আবার উড়ে পড়লে আর নামতে চাইবে না। বাইরে এই দুটোকে ছেড়ে দিই, যে দুটোকে আটকে রেখেছিলাম সেই দুটোকে ছেড়ে দিই। এই যে দেখো উঠছে, আর বাচ্চাটা এই যে, ওরা যেহেতু উড়ে পড়েছে এই যে, তো এদেরকে নামানোর জন্য আমি বাইরে আরো দুটো পায়রা ছাড়লাম। যে দেখো দুই জোড়া পায়রা আবার ছাড়তে হয়েছে আমাকে, কারণ এই যে আমার একটা পায়রা প্রায় মেঘের ভেতরে চলে যাচ্ছে, এই যে অনেক উঁচুতে উঠছে একটা, এই যে মেঘের ভেতরে ঢুকছে আর বেরাচ্ছে। আর এদিকে এই কালো জায়গার বাচ্চাটা নেমে পড়েছে, কিন্তু ওই পায়রাটা যেহেতু আমার বাড়িতে জোড়া নাই, এর জন্য একটু এদিক ওদিক করে উঠছে। বন্ধুরা দেখো এই যে বাজি করতে করতে নামছে এখন, এই যে এখনো বসেনি। আয় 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 আয়। আর এদিকে আমি কিছু পায়রা ধাইয়ে চালে তুলে দিয়েছি, কারণ ওই পায়রাটা কিন্তু আজকে অনেক উঁচুতে চলে গেছিলো। এই যে আবার বাজি করছে, এই যে নামছে। তো যাই হোক বন্ধুরা, এখন আর ওদেরকে তাড়া দেবো না। বন্ধুরা দেখলেই যে আমার একটা পায়রা কিন্তু আজকে আমি পায়রা উড়াবো না বলেও আজকে কিন্তু আমার আর একটা পায়রা উড়ে গেছিলো, তো পায়রাটাকে নামালাম। তো ভিডিওতে পায়রা আমি ইচ্ছে ছিল যে আমার পায়রাগুলোকে সব আমি খাঁচায় দিয়ে ভিডিওটা তারপরে শেষ করব। তো যাই হোক, ওরা কিন্তু খাঁচায় ঢুকতে চাইছে না, কারণ আমি খাঁচায় ঢোকানোর অনেকক্ষণ চেষ্টা করলাম, ওরা ঢুকলো না। আর তার মধ্যে আমার একটা পায়রা উড়ে পড়েছিল, সেটাকে নামালাম। কিন্তু আমাদের এখানে মেঘলা ওয়েদার। আর আজকের ভিডিওতে তোমরা তো দেখলেই যে আজকে আমি পায়রাগুলোকে, যেগুলোকে খেলা পায়রা আর কি, যেগুলো বাজি মারে খুব, সেই পায়রাগুলোকে খাঁচার ভেতরে আটকে রেখেছি। আর যে দুটো পায়রাকে বাইরে ছেড়েছিলাম বাজি মারা আর কি, নিচে বাজির, সে পায়রা দুটো ডানা আটকে তারপরে কিন্তু বাইরে ছেড়েছিলাম, যাতে পায়রা এরকম মেঘলা ওয়েদারে না ওড়ে। যেহেতু আমার পায়রা এরকম মেঘলা ওয়েদারে আগের দিনও এই পায়রা, এই খাঁচার যে সাদা পায়রাটা, সেই খাঁচার যে সাদা পায়রাটা হারিয়ে গেছে, সেই পায়রাটা কিন্তু এই নিয়ে 2-3 বার হারালো আমার বাড়ি থেকে। আমি দুইবার রিটার্ন এনেছি।
আর এইবার আমি আর খোঁজ পাইনি ওই পায়রাটার, যাই হোক। আর শেষে পায়রা দুটো বাইরে ছিল, তোমরা সবাই দেখলে ভিডিওতে। সেই পায়রা দুটোকে আমি যখন তাড়া দিয়ে খাঁচায় ঢুকাতে গেলাম, সেই পায়রা দুটো দুটোই উড়ে পড়েছিল, যার মধ্যে একটা মদ্দা পায়রা আর কি কিন্তু ওপরে চলে গেছিলো। আর সেই পায়রাটাকে এখন নামালাম। আর সেই পায়রাটাকে নামানোর জন্য আমার বাড়ির এখন আরও বর্তমানে দুই জোড়া পায়রা এখন বাইরে ছাড়া আছে। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে বলে আমি আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।